আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আগের ক্লাসে মাখরাজ এক থেকে ছয় পড়াইছি, এখন আজকে সাত থেকে দশ নম্বর আমরা পড়ব ইনশাআল্লাহ। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া। শব্দটি হচ্ছে দদ। আমরা এটা একটু মোটা, সাত নম্বর মাখরাজ আমরা একটু দেখব দদ, দদ, ঠিক আছে। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া, দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া, ঠিক আছে, দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। দেখেন জিহ্বার আগা দাঁতের সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগবে লাম, লাম। উচ্চারণটা দেখেন লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া। নয় নম্বর মাখরাজ হচ্ছে কি জিহ্বার আগা তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া, এটা হচ্ছে নয় নম্বর মাখরাজ। তাহলে উচ্চারণটা কি হলো? নুন, নুন, ঠিক আছে। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার ফিট তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগার ফিট তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাইয়া। উচ্চারণটা কি? র, র, ঠিক আছে, এটা একটু মোটা র। ইনশাল্লাহ পরের ক্লাসে আমরা আর সাতটা দিয়ে দিব আপনাদের জন্য, আপনারা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবেন।